কোথায় ছিলে? তোমাদের খাবার এনেছি, তোমাদের খাবার এনেছি। এই তো ম্যাক্সি, তোমাদের খাবার এনেছি। খাবে? খাবে? ম্যাক্সি, এই খাবে না? খাবে? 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 ম্যাক্সি কিভাবে জ্ঞান নেই? খাবে? এই যে নাও, এই যে ম্যাক্সি। তো কাঁচা তো কাঁচা কিছু খায় না, রান্না করে দিব তারপর খাবে। সুন্দর করে পিস পিস করে একটু লবণ দিয়ে শুধু বয়েল করবো, বয়েল করে ভাত দিয়ে মেখে দেবো। এগুলো ছোটো ছোটো পিস করবো, কেটে নিতে হবে। হ্যাঁ আসো ম্যাক্সি, আসো আসো ম্যাক্সি নাও। খাবে? তাকায় আছে কিভাবে খাবে? এটা ওদের খাবার এগুলো রাখলাম, যখন লাগবে পরে আপাতত এগুলো রেডি করে রাখলাম, দু তিন দিন চলে যাবে। ঠিক আছে। এই জিপসি, ম্যাক্সি, ম্যাক্স জিপসি কোথায়? হুম, গন্ধ নেই, কাঁচা তো খায় না, গন্ধ নেই। সুন্দর পরিষ্কার করে রেখে দেবো, যাবে একা তিন চার দিন, এক সপ্তাহ, এক সপ্তাহ খাবার। আর এক কেজি মুরগি আছে এখানে, এক সপ্তাহ মতো যাবে, বেশিও যেতে পারে ঠিক নেই, কমও যেতে পারে তাও ঠিক নেই। না রে ম্যাক্সি, খাওয়ার উপর ডিপেন্ড করে। ম্যাক্সি।
ইলিশ মাছের মাথা, লেজ, কানসা সেগুলি ভেজে ভর্তা বানাইলাম। খুবই মজা এই ভর্তাটা। ইলিশ মাছের তো ভর্তা এমনি মজা। এগুলির মধ্যে আরেকটা ভর্তা করব, কাঁঠালের বিচি। অল্প অল্প নিয়ে নিলাম সব, একটু ঝাল কম দিয়ে। এটা হলো কাঁঠাল বিচির ভর্তা। এটা হলো মানে কাঁঠাল বিচিটা তো এখন সিজন, কাঁঠাল তেমনটা পাওয়া যাচ্ছে না, কম। এটা হলো মানে গেছে সপ্তাহে কাঁঠালটা এনেছিল, কাঁঠালের বিচিগুলো মজা না খেতে, মানে ভাজছিলাম এর মধ্যে একবার। তো যাই হোক, কেটে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে একটু ভেজে নিলাম সামান্য তেলে। তো শুকনো মরিচ একটু দিলাম, কাঁচা মরিচ দিলাম, রসুন পেঁয়াজ ভাজা একটু কাঁচাও দিয়ে দিলাম। বেটে নেবো এখন। এই তো বাটা হয়ে গেছে, এখন এগুলো দিয়ে দিই। ধনিয়া পাতা কুচি করলাম না, বাটলে তো এমনি মিশে হয়ে যায়। সবগুলি বেটে নিব ভালো করে আরেকবার মিক্স করে। ওয়েট হয়ে গেছে অনেক পোতা, এত ওয়েট লাগে এখন পর্দাটা তুলতে আমার। সবগুলো একসাথে বেটে নেই। এই তো ভর্তা বাটা হয়ে গেছে, কাঁঠালের বিচি ভর্তা। এই ভর্তাটা অনেকে ব্লেন্ডার করে, ব্লেন্ডার কখনো আমি করি নাই, ব্লেন্ডারে কেমন হয় আমি জানিও না, তবে একবার চেষ্টা করেছিলাম, তো ব্লেন্ডারে সুন্দর হয়নি, তো এই জন্য আমি বেটেই করি। ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা, হুম মিষ্টি মিষ্টি হয়েছে, খুবই মজা হয়েছে। ইলিশ মাছ ভর্তা তো এমনি মজা। আমি কাঁচামরিচ দিয়ে করলাম, ওইটা শুকনো মরিচ দুটো একসাথে করলাম। যাই হোক, খুব মজার ভর্তা। প্রতিদিন ভর্তা বানাবো বানাবো করি, কিন্তু শরীরটা এত খারাপ, তো ঝাল ঝাল খেতে ইচ্ছা, কি ঝাল খাবো, এই জন্য ভাবলাম যে কষ্ট হলো একটু ভর্তা করে নিই, অন্তত শান্তি মতো একটু খাওয়া যাবে না। আর ইদানিং কেন জানি খালি ক্ষুধা লাগে, আগে এত ক্ষুধা লাগতো না, ইদানিং বেশি ক্ষুধা লাগে। সারাক্ষণ মনে হয় যে খাই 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 খাই, সারাক্ষণ যদিও খাওয়া হয় না, টাইম মতো কটা ভাতই খাই এক দুই বেলা, এই আর কি।
তো ভর্তাগুলো সুন্দর করে আমি তুলে নিলাম, ভাত খাবো ভর্তা দিয়ে। আর এই ভর্তাগুলো কে কীভাবে করেন একটু জানাবেন। আমি আমার মতো করে করে যেমনি মনে চাই ওভাবে করে, একটু মরিচ বেশি দিই একটু কম দিই। আর ভর্তা ঝাল না হলে আমার কাছে ভালো লাগে না। যদি আজকে একটুখানি কাঁচা মরিচ ঝালটা কম দিলাম ইচ্ছা করে, তো যাই হোক, তো চলেন ভাত খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পরে এই ভর্তাটা খেলাম, অনেক মজা করে মজা হয়েছে। সে দেখো ইলিশ মাছ ভর্তা, ইলিশ মাছ ভর্তা তো করাই যাবে না, বুঝলো কাটা কুটা।